আজকের ডেটে যে ছেলেদের অন্ডকোষের সমস্যা হচ্ছে এবং পোস্টেট গ্ল্যান্ডের কিন্তু সমস্যা হচ্ছে। পোস্টেট গ্ল্যান্ড বুঝো? এটা তো জানো না। পোস্টেট গ্ল্যান্ড বুঝো? পোস্টেট গ্ল্যান্ড বুঝো? কোথায় আছে পোস্টেট গ্ল্যান্ড? অন্ডকোষ বুঝো? অন্ডকোষ কোথায়? দেখাতে বলছি না। তো বলছে যে এই অন্ডকোষ, অন্ডকোষ, এই অন্ডকোষে কিভাবে করে, তাহলে ওভারিতে কি হয়? এগ উৎপন্ন হয়। ঠিক এই অন্ডকোষে কি উৎপন্ন হয়? স্পার্ম। কি হয়? কি হয়? স্পার্ম উৎপন্ন হয়। কি হয়? মানে এটাকে বলে কি বলে ইংলিশে কি বলে? টেস্টিস। কি বলে? টেস্টিস, টেস্টিস, টেস্টিস। কি বলে? টেস্টিস। এখানে কি উৎপন্ন হয়? Sperm. Create and produce, create and produce কি হয়? স্পার্ম মানে শুক্রাণু। কি হয়? শুক্রাণু। সবে ঢুকছে মাথাতে? তাহলে বিষয়টা হচ্ছে যে পোস্টেট গ্ল্যান্ড তাহলে আছে কোথায়? পোস্টেট গ্ল্যান্ডটা আছে কোথায়? পোস্টেট গ্ল্যান্ড আছে এখানে। পোস্টেট গ্ল্যান্ড কোথায় আছে? এখানে। কিডনি কোথায় আছে? এই ঠিক ওপরে। তো এটা কি বলছে? এটাকে বলছে প্যানিস। প্যানিস দিয়ে আমার কি বলছে? ইউরিনও বেরাচ্ছে আর স্পাম্পও বেরাচ্ছে। বোঝা গেল? শুক্রাণু কি দিয়ে বেরায়? প্যানিস দিয়ে। তাহলে এটাকে কি বলছে ইংলিশে? প্যানিস। এটা কি বলছে? প্যানিস। কি বলছে? প্যানিস। এটা কি কি বলছে? Prostate. এটা কি বলছে? Prostate gland. কি বলছে? গ্ল্যান্ড। এটাকে বলছে Prostate গ্ল্যান্ড। তাহলে বিষয়টা কোথায় আছে? আবার এখানে কি আছে? কিডনি। এসে কোথায় যুক্ত হয়েছে? আবার এখানেই যুক্ত হয়েছে। কটা কিডনি আছে আমাদের? দুটো। এসে কোথায় যুক্ত হয়েছে? এখানে যে যুক্ত হয়েছে। তাহলে পোস্টেট গ্ল্যান্ডটা হচ্ছে কি, যখন স্পাম্প বেরানো, যখন বেরাবে তখন মানে ইউরিন, যখন ইউরিন তো কি হচ্ছে? স্টোর হচ্ছে, পরে তারপরে আমার স্টোর হয়ে গেল না, এখন বের করার ব্যাপার আছে, তখন কিন্তু পোস্টেট গ্ল্যান্ডের ঢাকনা খুলে দেয়, প্যানিস দিয়ে কি হয়? বেরিয়ে যায়। এবার যখন স্প্যাম মানে হচ্ছে সেক্সুয়াল সেক্সুয়াল যখন রেসপন্স একটা যখন উঠবে, এদিকে ছবি দেখো, ছবি, সেক্সুয়াল যখন রিপ্রোডাকশন মানে সেক্সুয়াল যখন একটা ভাব আসবে তখন কি হবে, এ কিন্তু এখান থেকে উৎপন্ন হয়ে কোথায় করে দেবে, এই জায়গায় কিন্তু কি করবে, পোস্টেট গ্ল্যান্ড দিয়ে এই প্যানিস দিয়ে কি করবে, বের করে দিবে। বোঝা গেল? কার ক্লিয়ার হয়নি? এবার অতিরিক্ত কেন বা এই পোস্টেট গ্ল্যান্ডের কেন সমস্যা হয়েছে, প্রথম আমি বলে দিই, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এটা কেন হচ্ছে। অনেকজনের যে সমস্যা হয় বলছে যে স্যার আমার ইউরিন দিয়ে, এখানে কি হচ্ছে ইউরিন, এটা দিয়ে কি পাস হয়, কিডনি দিয়ে কি পাস হয়, ইউরিন, পেচ্ছাপ পাস হয়। তাহলে ইউরিন যখন যাচ্ছে তখন ইউরিনের সাথে অনেকজন বলছে স্যার স্পাম মানে শুক্রাণু বেরিয়ে যাচ্ছে। বলছে অনেকজন যারা পেশেন্ট রয়েছেন আমার সাথে আলোচনা করেন, স্যার পেচ্ছাপের সাথে ধাতু বেরিয়ে যায়, ঠিক ইউরিনের সাথে বলছে ইউরিন সাথে স্যার স্পাম্প বেরিয়ে যাচ্ছে প্যানিসের মাধ্যম দিয়ে। বলছে কেন বেরিয়ে যাচ্ছে, কেন বেরিয়ে যাচ্ছে? তার কারণ হচ্ছে ওই পোস্টেট গ্ল্যান্ডের কি হয়েছে, সমস্যা হয়েছে। পোস্টেট গ্ল্যান্ডে কি হয়েছে, সমস্যা হয়েছে। আমরা কি করেছি, পোস্টেট গ্ল্যান্ডকে সমস্যায় ফেলে দিয়েছি। কি করেছি, সমস্যায় ফেলে দিয়েছি। আজকের ডেটে ছেলেরা সবচেয়ে বেশি সমস্যায় রয়েছে, তার কারণ হচ্ছে একটা মোবাইল। কি মোবাইল? মোবাইলে কি করছে, গন্দা গন্দা সেক্সুয়াল ভিডিও দেখে কি করেছে, হস্তমৈথুন করছে। কি করছে, হস্তমৈথুন করছে। দেখো তো হস্তমৈথুন মানে ঠিক আছে, কি করছে, হস্তমৈথুন করছে। এবার হস্তমৈথুন করে জোর জবরদস্তি ভাবে বের করছে। তো জোর জবরদস্তি বের করতে গিয়ে কি হচ্ছে, পোস্টেট গ্ল্যান্ডের কিন্তু সমস্যা উৎপন্ন হয়ে যাচ্ছে। ঠিক, তো কি হচ্ছে, ইউরিনের সাথে পোস্টেট গ্ল্যান্ড কি করে, আটকে রাখে, যখন যাকে রিলিজ করে তখন সেটা রিলিজ করে। কিন্তু এই সমস্যাটা হয়ে যাচ্ছে কেন, পোস্টেট গ্ল্যান্ড কিন্তু আমার সমস্যা হয়েছে। তাহলে কেউ ফিজুল, কেউ যখন সেক্স করছে, মতলব কেউ মিলন করছে, সে সেক্সুয়ালিটি যাদের হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, সেটা কিন্তু আলাদা জিনিস, ভালো করে বুঝো। যখন কেউ স্বামী স্ত্রী যে মিলন করছে সেটা হচ্ছে সেক্সুয়াল আলাদা জিনিস। কেউ কি করছে, হস্তমৈথুন করছে, ফোর্সফুলি বের করার চেষ্টা করছে, তখন সেটা কিন্তু আলাদা জিনিস।
স্বামী স্ত্রী যেটা মিলন হয় সেটা হচ্ছে ন্যাচারালি ঠিক আছে, আর যেটা ফোর্সফুলি ভাবে বের করে দেওয়া হচ্ছে অতিরিক্ত মাত্রায়, কেউ একবার চলো মাসে দুবার চারবার করলো সেটা আলাদা, কেউ তো দিনে তিনবার চারবার করে এ করে, ওদের দেখবা চোখ টোখ সব ঢুকে থাকে, দেখবা চোখ টোখ সব কি থাকে, ঢুকে থাকে। শিবরা আসছে অ্যাজ এ ডক্টর বানিয়ে দিচ্ছে না, তো এগুলো আমাকে পড়তে হয়, তো পড়তে হয় বলে আমার কি হচ্ছে ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করতে পারছি। তো অতিরিক্ত হওয়ার কারণে কি হবে, তাতে তো হেয়ার ফল মানে চুল উঠতে শুরু করবে, শরীরটা ঝিম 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 করবে, চোখ ঢুকে যাবে, ঠিক, হ্যাঁ পাতলাও হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে এটা যে কি হবে, ওই পোস্টেট গ্ল্যান্ডে কিন্তু সমস্যা হয়ে যাবে পরবর্তী, কিন্তু সে পোস্টেট গ্ল্যান্ডের সাথে পেছাবের সাথে ওরা কিন্তু বেরাতে থাকবে। এটা একটা বিশাল মারাত্মক ক্ষতিকারক, বোঝা গেল কথা। এবার কি হচ্ছে, পোস্টেট গ্ল্যান্ড আরো কিভাবে ক্ষতি হচ্ছে, যে আমাদের কিডনি যখন ইউরিন পাস করছে, পাস করার পর আমরা কি করছি, মানে ছেলেরা সাধারণত দাঁড়িয়ে পেশাব করে, অতিরিক্ত দাঁড়িয়ে পেশাব করার কারণে যেমন আমরা ভুল প্রতিনিয়ত করছি, কিন্তু আমরা মালদা গেলে সেটা দাঁড়িয়েই করতে হয়, বাড়িতে থাকলে চেষ্টা করি বসে। তো এই দাঁড়িয়ে পেশাব করার কারণে কিন্তু এই পোস্টেট গ্ল্যান্ডে কিন্তু পরবর্তী সমস্যা দেখা দেয়। বোঝা গেল? দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করাও, এটা কিন্তু পোস্টেট গ্ল্যান্ডে কিন্তু সমস্যা দেখা দেয়। এবার জল পিপাসা পেয়েছে, তুমি জল পান করছো না, তবুও কিন্তু পোস্টেট গ্ল্যান্ডে কিন্তু সমস্যা দেখা দেয়। ধরো জল পান, তোমার জল তেষ্টা প্রচন্ড পান মানে পেয়েছে, তুমি পান করোনি, তারপরে যখনই পেচ্ছাপ বা ইউরিন লেগেছে তখন ইউরিন পাস হবে কিন্তু প্রচন্ড জ্বলবে, জ্বলে না জ্বলে না সবিক? জলে তোমার জল প্রচুর জল তেষ্টা পেয়েছে, তুমি জল পান করোনি, কিন্তু তোমার পেচ্ছাপ লেগেছে, যখন পেচ্ছাপ করবা সে পেচ্ছাপ কালার কি হয়ে যাবে, সাদা থেকে হলুদ হয়ে যাবে এবং কি হয়ে যাবে, জ্বলবে, সে জায়গায় কি হবে, জ্বলবে, তাতেও কিন্তু পোস্টেট গ্ল্যান্ডে কিন্তু সমস্যা দেখা দিবে। বুঝা গেল না গেল না? তো পোস্টেট গ্ল্যান্ডের এই সমস্যাগুলো কিন্তু প্রচুর হারে দেখা দেয়। তো এটাই হচ্ছে বিষয়। দেখো বোঝা গেল? যারা সবচেয়ে বড় রেপিস্ট হয়, রেপিস্ট, রেপিস্ট মানে যারা রেপ করে, এই নলটাকে কেটে দিতে হবে, এই টিউবটাকে কি করতে হবে, কেটে দিতে হবে, এই টিউবকে কি করতে হবে, কেটে দিতে হবে। যা ওরা সেক্সি উঠবে না, মানে কোনো মেয়েকে দেখে।
কিছুদিন আগে একটা বাচ্চা মারা গেছে, তখন বাচ্চাটা মানে ইসে ব্যথা করছিল, একটা বাদি দিয়ে দিয়েছে।
হ্যাঁ ও, তাহলে তো ও তো ওর বাবা হওয়া খুব সমস্যা হবে পরবর্তী সময়,
ডাক্তার তো বলেছিল।
বাবা হওয়া খুব সমস্যা হয়ে যাবে। তাহলে কি করতে হবে? সেই টিউবটাকে কেটে বার করে দিতে হবে। তার মানে কি, ওর আর ইচ্ছা জাগবেই না। যারা যারা রেপ করার আছে তারা জেলে যাবে, মানে আইন পাস করা উচিত, করতে কেচ করে কেটে দেওয়া উচিত। যা, ওর আর কি হবে, ওর আর দিমাগে আসবে না তখন, আর ও মেয়েদেরকে দেখে ভাল লাগবে না, আর যখন ভাল লাগবে না তখন থাকবে ভাই এদিকে। তাহলে এটা ক্লিয়ার হয়েছে মামুনি, ঠিক। তো লিখো টেস্টিসের ওয়েট লেখো 14 গ্রাম। কটা থাকে টেস্টিস? দুটো থাকে, থাকে না? ঠিক আছে, দেখো এইরকম করে টেস্টিস কটা থাকে? দুটো, 14 গ্রাম করে থাকে। কত গ্রাম? 14 গ্রাম। শীতের সময় মানে এ হচ্ছে টেম্পারেচার, দেখো টেম্পারেচার, আমাদের বডি টেম্পারেচার কত? 37.2 ডিগ্রি সেলসিয়াস, 37.2 ডিগ্রি সেলসিয়াস, 37.2 ডিগ্রি সেলসিয়াস। এর কি হচ্ছে টেম্পারেচার। বোঝা গেল না গেল না? এই টেম্পারেচার বডির তুলনায় 2 বা এত ডিগ্রি কি থাকে? কম থাকে। 2 ডিগ্রি বা 2.5 ডিগ্রি সেলসিয়াস কম থাকে। এটা মাইনাস, মাইনাস কি থাকে? কম থাকে। যখন শীতের সময় আসে, যখন শীতের সময়, এবার বলছি সামার এবং উইন্টার, দেখো লেখা হয়ে গেছে মামুনি। এবার যখন শীতের সময় আসে এই টেস্টিস কি হয়ে যাবে? টেস্টিস কিন্তু উপরের দিকে উঠে যায়। কি হয়? উপরের দিকে চলে যায়। আর যখন এই গরম পড়েছে তখন কিন্তু এই নিচের দিকে ঝুলে যায়। বোঝা গেল? কারণ অতিরিক্ত যখন ঠান্ডা পড়েছে ও কিন্তু একটা তো তাপমাত্রা দরকার, সে পেটের কাছে চলে যায়। ঠিক, বোঝা গেল? এবার জন্ম নেওয়ার পরে এই টেস্টিস 7 মাস পরে আসে, after birth 7 month পরে কিন্তু পেট থেকে বেরায়। কত? পেট থেকে বেরায়, বেরায় মানে শিশু, চাইল্ড, চাইল্ড। বোঝা গেল? বোঝা গেল না গেল না?
বোঝা গেছে? আর 1 মিনিট আছে। এবার আসি আমরা হরমোনে। কি হরমোন আছে? হরমোন কি হরমোন আছে? দেখো, হরমোন হচ্ছে টেস্টোস্টেরন, টেস্টোস্টেরন বা অ্যান্ড্রোজেন হরমোন, তাই না? অ্যান্ড্রোজেন হরমোন, এটা তো লিখলা না বাবুনি? টেস্টোস্টেরন হরমোন কি করে? গ্রোথ, মানে মতলব হচ্ছে ভয়েস কি করে? ভয়েস চেঞ্জ, মানে কথা বলা চেঞ্জ, দাড়ি চলে আসবে, ঠিক আছে? আর এই যে এগুলোতে কি হয়ে যায়, চুল টুল সব চলে আসে বুকে টুকে, বাস এটুকু। বুঝা গেল কথাটা? তাহলে পোস্টেট গ্ল্যান্ড কি, পোস্টেট গ্ল্যান্ডে কেন সমস্যা হয়, হস্তমৈথুন বেশি পরিমাণে হলে কি ক্ষতি হবে পরবর্তী। এবং আরেকটা জিনিস লিখে দিই, বাচ্চা তৈরি হওয়ার জন্য 7 ml sperm দরকার, 7 ml sperm দরকার। 7 ml এর কম হলে বাচ্চা তৈরি হবে না। 7 ml কম হলে বাচ্চা তৈরি হবে না, বাচ্চা তৈরি হবে না। 3 ml সমান সমান 30 মিলিয়ন সেলস বগেরা থাকে। বোঝা গেল কথাটা? মামুনি ক্লিয়ার হয়ে গেছে? চলো, ক্লাস ভালো লেগেছে? সবিক এটাকে খালি মুছে দাও।